নমস্কার। অনেকেই আমাকে এখন প্রশ্ন করতে আরম্ভ করেছেন, আরে স্যার সত্যি করে বলুন তো রত্ন পরে কি কাজ হয়? আমরা কেন হবে না? যদি রত্নটি যথার্থ হয় নিশ্চয়ই কাজ হয়। মুশকিলটা কি যে যে মূল্যের রত্নের দিকে আমরা নির্ভর করে আছি সেই রত্ন ব্যবহার করে কতটা কাজ হয় যা আমাদেরও জানা নেই। একটা পোখরাজ যেটা দু হাজার টাকা দিয়ে লোকে কিনে ধারণ করে বৃহস্পতির শুভ ফল লাভের জন্য আশা করে ধারণ করছে, সেই পোখরাজটি দশ হাজার টাকা রতির নিচে ভালো কোনো কোয়ালিটির পোখরাজ পাওয়া যায় না। তো আপনি এবারে দু হাজার আর দশ হাজারের মধ্যে তো একটা তো প্রাইস ডিফারেন্স আছেই, তার কোয়ালিটি সেরকম। এই কারণে কিন্তু আজকে এই রত্ন ব্যাপারটা একটা বিভ্রান্তিকর অবস্থার মধ্যে পৌঁছে গেছে। যারা আমাদের কাছে মূলত আসেন, একটি রত্ন ধারণ করে এসছে এরকম সংখ্যা খুবই কম, চারটে পাঁচটা ছটা, যার যা মর্জি যে যেটা পেরেছে দিয়ে গেছে। অতঃপর তারা যখন ঘুরে ফিরে আসছে তার মধ্যে হয়তো একটা তার লেগেও যাচ্ছে বা সম্পূর্ণই তাকে খুলে ফেলতে হচ্ছে। কারণ অনেক ক্ষেত্রেই দেখা যায় যে রত্নগুলো তার জন্য আদৌ প্রয়োজনীয় নয়। একটু রত্ন সম্বন্ধে যখন আলোচনা করলামই, রত্ন কিভাবে কাজ করে সেটা একটু বুঝুন। রত্ন একটা কালার এনার্জি, যখন আপনি ধারণ করেন নিচটা ওপেন থাকে, যে রত্নই পরবেন তার নিচটা ওপেন থাকে যাতে সানলাইটটা ভেতরে প্রবেশ করে। যখন সূর্য রশ্মি ওর ভেতরে প্রবেশ করে সেটা আমাদের ব্লাড স্ট্রিম বলে, সেই রক্তের মধ্যে দিয়ে সেটা প্রবাহিত হয়ে আমাদের জীবনকে সন্তুলিত করে। যেমন আমাদের জীবনে এক একটা করে মনে করুন সাইড আছে, সেটা কোনো বৃহস্পতির সাইড হতে পারে, সেটা শুক্রের সাইড হতে পারে, চন্দ্র হতে পারে, শনি হতে পারে, তার এক একটা কালার এনার্জি কিন্তু তাকে রিপ্রেজেন্ট করে। তো আপনি মনে করুন আপনি শনির, আপনার জন্য শুভ গ্রহ কিন্তু কমজোরি, শনি দুর্বল, তাকে পাওয়ার দিলেন, তার একটা ব্লু এনার্জিকে ধারণ করলেন আপনি, যথার্থ যথার্থ। এবার আপনাকে কেউ বলেছে যে আপনার একটা রবিও খারাপ, তো রবির জন্য আপনাকে একটা পাশে চুনি পড়তে হবে বা রাহুর জন্য গোমেদ পড়তে হবে। তা আপনি যখনই ব্লু এনার্জির পাশে একটা লাল এনার্জি ধারণ করলেন, মানে রবির এনার্জি, আর শরীর ডিমান্ড করছে কি ব্লু এনার্জি, আপনি আর একটা দিয়ে দিলেন রেড এনার্জি, যেই রেড এনার্জিটা কিন্তু আপনার জন্য আদৌ প্রয়োজনীয় নয়। যদিও আপনি ওটা ধারণ করেন, ব্লু আর রেড দুটোই কিন্তু নালিফাই হয়ে যাবে। তো এই কারণে আমরা বারে বারে বলেছি ভিন্ন ধর্মী রত্ন ব্যবহার করবেন না। যারা অনেক অ্যাস্ট্রোলজার দিয়ে থাকেন সেটা তার তার ব্যাপার, কিন্তু নেওয়াটা কিন্তু আপনার উপর নির্ভর করছে। আজকে আমরা একটু সংক্ষিপ্তভাবে আলোচনা করব যে আমাদের যে সাতটা প্ল্যানেট আর দুটো শ্যাডো, এরা আমাদের জীবনের কোন কোন দিকগুলোকে প্রভাবিত করে। প্রথম দেখুন রবি।
সূর্য আমাদের জীবনে কি দেয়? সূর্য আমাদের লিডারশিপ কোয়ালিটি দেয়, সমাজের সঙ্গে প্রতিষ্ঠা দেয়, আমাদের পাবলিক রিলেশনকে ইন্ডিকেট করে, আমাদের পিতাকে ইন্ডিকেট করে। সূর্য হচ্ছে মোস্ট পাওয়ারফুল। তো জীবনে প্রথম অবজেক্টিভটাই থাকবে আমাদের সান এনার্জি। অতঃপরে আসুন চন্দ্র। চন্দ্র আমাদের দেয় একটা সুষ্ঠু মন, আর হচ্ছে অর্থ প্রবাহ। চন্দ্র মাতার কারক, এবং যার জন্য চন্দ্র সবসময় কোমল। আপনার জীবনে চিন্তা শক্তি যদি ঠিক না থাকে, চিন্তাধারাটাই যদি বিঘ্নিত হয়, অর্থের প্রবাহও যদি ঠিক না থাকে, তাহলে আপনার জীবনে দেখবেন যাই করুন আলটিমেট রেজাল্ট নেই। তারপরে আসুন গুরু মানে বৃহস্পতি। বৃহস্পতি আমাদের কি দেয়? আধ্যাত্মিক শক্তি, আধ্যাত্মিক চেতনা, শিক্ষা, এগুলো বৃহস্পতি দেয়। বৃহস্পতি অবশ্যই গুরুর কারক এবং আমাদের পিতামাতার আশীর্বাদের স্থান। তো বৃহস্পতি যদি ভালো না থাকে, মানসিকভাবে কোনো মানুষ ভালো হতে পারে না। অতঃপর আসুন আপনি মঙ্গল। মঙ্গল আমাদের উজ্জীবনী শক্তি, এনার্জি। তো আমরা যে কাজ করব তার পাওয়ার হাউসটাই মঙ্গল। অতএব মঙ্গল কিন্তু ভাতার কারক, ভাতৃসম যারা তাদের কারক, যে এনার্জি সেই এনার্জির কারক, রক্তের কারক, সমস্ত কিছু কিন্তু মঙ্গল। বুধ, বুধ আমাদের বাণী, আমাদের বুদ্ধি, আমাদের টেকনোলজি, সমস্তকে রিপ্রেজেন্ট করে হচ্ছে বুধ। বুধের পরে এবার হচ্ছে শুক্র। শুক্র হচ্ছে অর্থ, ভোগ, বিলাস, পত্নীর কারক, তারপরে সংসার, সমস্ত কিছু। শুক্রের ডোমেনটা ভীষণ বড়। মানে শুক্র যদি একবার লিস্ট আরম্ভ করেন শেষ করতে পারবেন না। মানে অর্থ ভাগ্য থেকে আরম্ভ করবে, করে পারিবারিক ভাগ্য, তারপরে আপনার সম্পত্তি ভাগ্য, সমস্ত কিছু কিন্তু শুক্র ইন্ডিকেট করে। তারপরে আসুন শনি। শনি হচ্ছে কর্ম। আপনার জীবনে যদি কর্ম না থাকে কোনো প্রতিষ্ঠাই হবে না। তো দেখবেন অ্যাকচুয়ালি যে একটা গ্রহ আরেকটা গ্রহই কিন্তু পরিপূরক হয়ে যায় সব জায়গায়। কর্ম, শনি হচ্ছে কার্মিক প্ল্যানেট। মানে যদি আপনি কর্ম না করেন আপনার জীবনে কিছু হবে না। যে মানুষ দেখবেন বাড়িতে অলস, সূর্যের আলোতে বসতে পছন্দ করে না, তাদের কিন্তু জীবনে কিছু হয় না। এবারে আসুন রাহু। রাহু হচ্ছে বিরাট বুদ্ধিমান, মানে আমাদের যে চিন্তা শক্তি তার সোর্স হচ্ছে রাহু। রাহু আপনাকে দেয় প্রযুক্তি, এই প্রযুক্তিকে কিভাবে ব্যবহার করতে হবে সেই বুদ্ধিটা রাহু দেয়। রাহু জীবনে অর্থতে ভরিয়ে দিতে পারে আপনাকে যদি রাহুর এনার্জি পালন করে। সর্বশেষে কেতু। কেতু ওই যে এতগুলো প্ল্যানেট যা করলো তাকে হাতে কলমে কিন্তু এক্সিকিউট করে কেতু। আপনি যাই করুন, কেতুর তো হাত আছে, পা আছে, সবকিছু আছে, শরীর আছে, তা আপনার মধ্যে জ্ঞান থাকতে পারে, বুদ্ধি থাকতে পারে, অর্থ থাকতে পারে, সব কটা জিনিসকে কিন্তু ফাইনালি এক্সিকিউট করবে কিন্তু সেই কেতু রেজাল্ট পাওয়ার জন্য। এবারে দেখুন আমাদের অ্যাস্ট্রোলজিতে এই গ্রহ এর শত্রু, এই গ্রহ ওর শত্রু, এগুলো নিয়ে কিন্তু আমরা প্রায়ই আলোচনা করি। কিন্তু সত্যি কথা বলতে আপনাকে বলছি, একে অপরের পরিপূরক। আজকে খুব দামি একটা কথা বলে গেলাম।
যে কেউ কারো শত্রু ফত্রু কিছু নয়, মানে একজন আরেকজনকে কম্পেনসেট করে। আজকালকার দিনে গ্রহরাও কিন্তু একটু বিগড়ে আছে, কারণ হচ্ছে আমাদের চরিত্রটা সেই আগের মতো আর নেই। আমরা যে কথা বলি সেটা করি না, পরনিন্দা পরচর্চা, লোকের দিকে আঙ্গুল তুলে তুলে কথা, এগুলো আমরা বলি। কোনো ভালো কথা কেউ বললে তার বিপরীত ধর্মী শব্দ বার করি, অর্থ বার করি। এই কারণে কিন্তু সব কটা গ্রহ আজকে বিগড়ে গেছে। এই জন্য এদেরকে আর কোনোভাবে ঠিক করা কিন্তু খুব মুশকিল হয়ে যাচ্ছে। এবং এখানে তখন আপনাকে আধ্যাত্মিক পথ, তারপরে কিছুটা রুদ্রাক্ষ, তারপরে কিছুটা অবশ্যই রত্ন, এইভাবে সেই গ্রহগুলোকে ব্যালেন্স করতে হবে এবং তার নিয়ম কিন্তু জীবনে পালন করতে হবে।